আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও দুইটা রেগুলার কারি লইয়া আইছি। একটা মিট রান্না করমু সিম দিয়া, বুঝছেন নি? গরম পানি দি, উতরাইল পানি দি দই তো তো তেল একটু বেশি দিয়ার আন্দাজ মতো আমরা যতটুকু খাই। ও আমি দুই দিকে দুইটা হাঁড়ি বসাই দিছি। আমি ইয়ে পাঙ্গাস মাছের মাথা উতা দিয়া আর আলু দিয়ে একটা ডাইল বানাইমু। তো মাথাগুলো আমি দই লিছি, মাথা মাছ সকলতা, এই দেখুন মাথা মাছ সপ্তাহটা দিয়ে আমি একটা ডাইল রান্ধিমু। মাছ আল্লাহ দিলে খাই লিছি, এখন মাথা রাখছি কই একদিন টক খাইমু। আর আজকে আমার বৌমায় আলু দি চাইতরা ডাইল খাইতা। এই যে মাছর লাগি আমি হলুদ দিলাইলাম। আমি এইভাবে করিলাই কারণ যে বোলগুলা লাল হয়ে যায় কি ওল দিয়া হয়ে যায় আর কি, তো ওটার লাগি ওলা করিলাই। এই যে লাড়াচাড়া করিয়া মাছের ইয়ে মাথা মুতা দিলাইমু। ও সমান ফানোর মাঝে আমি এই তরকারিটা রান্ধিমু। এক পিস মাছও দিছি, বেশি বেশি রানতাম না, অল্প অল্প বুঝছেন। এক পিস মাছ দিছি আর মাছের মাথা হাফ দিছি আমি। এই ওই ডাইল রান্ধিলিমু বৌমায় চাইরা যেগুলা। এখন দেখো আমি এই যে বসাইছি, শুকনা উপকরণ দিলাই। আর জিরা টিরা এগুলা দিতাম না, পেঁয়াজ কই নিলাম। এই যে পেঁয়াজ, বিসমিল্লাহ, আমি আমার পরিমাণ মতো দিমু। আমি সিম যে ওটা বক্সর সিম কইছি নানি, ওলা বারিক করে কতটা হাতিয়া তৈছি দুই বক্স, আর ওলা রান্ধি দিমু। আমি এক কেজির মতো মিট, এই যে এক কেজির মতো মিট বুনা করমু।
একসাথে আপনারা দেখো বইনে ওলা রান্ধি বসাই দিছি। এখন দিমু লবণ, লবণ দিছি নি আল্লাহ জানেন না, মাংসের মাঝে লবণ দিছি না, এই আমার পরিমাণ মতো দিয়ে লাগলে পরে দেওয়া যাইব। আর আদা রসুন দিলাই না, অল্প মাংস তো থোড়া মাংস এই যে একটা দিলাই। আর মাছগুলা আগুন কমাইলাই এক পিস ওই গেছে। এই মাছের মাথা মুতাগুলা দিয়া এই আলু দিয়া ডাইল বানাইমু। আলুর ডাল খাইতে আমার বউয়ে বৌমায় কইছেন আপনি রান্ধি লাগতো আম্মা মজা লাগবো। এই আমি একটু টানাইয়া বাজি করিলাই আর তারপরে বসাই দিমু তরকারি। এই যে আমি মিটগুলো বসাইলাম নাই নি, আমি শুকনা উপকরণ পেঁয়াজ আদা রসুন দিলাইছি। এখন আমি এই মরিচ মশলাও দিলাইমু। মরিচ মশলা দিয়া একটা হসুলাত নিমুগি যেভাবে এই যে আমি এই দিমু সপ্তাহ, এই যে হলুদ দিলাম, মরিচ দিলাম, কারি পাউডার দিলাম, জিরা ধনিয়া এক চামচ দিমু, এই যে ও দিলাইলাম, কারণ এগুলোর মাঝে জিরা ধনিয়া একসাথে। পরে আমি গরম মশলা দেই যদি। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন একটা হসুলাত নিয়ে আর যেমন এভরি টাইম বইনে জেলা রান্ধি মাখাই জুকাইয়া এইভাবে বসাই দিলাম। মিটি দেখবার কিচ্ছু নাই, এইভাবে হইব। আর আপনারা তো অনেকে দেখি বাগার দিয়া মশলারে বালা করে খসাইয়া মাংস দেন। আমি এইভাবে বসাইলেও আমার তরকারি মাশাআল্লাহ খুবই মজা হয়। এই মিটিটা আস্তে আস্তে ওক, এটা হইতে পুরো এক ঘন্টা লাগবো। আর এই যে মাছ ভাজি করে লিছি, এখন আমি লামাইলাই মাছগুলা তো বাগার বসাই দিমু। একটু টানাইয়া বিরান করছি।
মাথা মুথা দিয়া মাছ দিয়া আলুর ডাইল অল্প করে করি, আর বেশি নাই, তা উঠে না আমার বাসাত এত তরকারি। আর আমরা তো ফ্রেশ ফ্রেশ খাই। এই দেখো তেল রইছে, আর অল্প একটু তেল দিমু আমি, অল্প একটু তেল দিমু। ও দেখছেন একবারে কম করে দিছি, টেবুল স্পুন এক টেবুল মাছটা কি বার হইছে। একটু মুড়ি দিলাম, মিষ্টি মুড়ি, একটু মেথি দিলাম অল্প করে। ইদানিং আমি আমার বড় মেয়ে কইরা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা করে, আপনি ওটা জিরা টিরা খাওয়া একটু কমাক্কা। তারপরেও আমি অল্প একটু জিরা দিমু, এই যে অল্প একটু জিরা দিছি, অল্প তেজপাতা দিয়ে। আর আমার ঘরে তেজপাতা ফুরাই গেছে। এই মিটগুলো আস্তে আস্তে ওক, মিটের মাঝে শুধু সিম দিমু আর অল্প একটু জুল দিমু, অল্প ইনো এক মুঠ সিম আমি আর দি। আমার তো ছেলে খাইন না তরকারি, আমি যে বুনা কর্ম তাই বুঝতা না, এগুলোর মাঝে সিম দিছি করি। এই একটা ছোটো আন ইয়ে দিছি গার্লিক মাছের লাগি, একটু লাল লাল করিলাই, তারপরে পেঁয়াজ দিমু। পেঁয়াজ আমি এত বেশি দিতাম না, আমার দুইটা পেঁয়াজ গ্রেট করছিলাম অনেকটা হয়ে গেছে, আমি হাফ দিমু ওইখান থাকি। পেঁয়াজ দিলে বেশি মিঠা মিঠা করে তরকারি। আমার রসুনগুলা লাল লাল হয়ে গেছে, এই দেখো, আর দিতাম না পেঁয়াজ। আর এক তরকারি মাছের রানতাম পারমু, আমি দিতাম না, কারণ বেশি গুদ গুদা হয়ে যায় তরকারি, গন হয়ে যায় বেশি। হালকা পাতলা করে রান্ধি মুখটা। এখন দিমু লবণ, অল্প দিচ্ছি আমি তো লবণ কম খাই, আর আমার এগুলো কুকিং সল্ট লাগলে আমি পরে দিমু। আর আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি কম দেই তরকারিত লবণ আর এই বিট সল্ট লাগাইয়া খাই। আসলে লাগাইয়া খাওয়াটা সল্ট বালা নাই, তারপরেও জানি না কিতার লাগি আমি অল্প একটু লাগাই লাগাই খাই, যদি আর কি মনে করে লাগানি লাগবো। এই ওক আমার মিটগুলা বালা করে খসা, তারপরে টমেটো পিউরি দিমু।
এখন আমি মরিচ মশলা দিলাই আমার আলুর ডাইলও। দেখো আনিয়নগুলা হাফ কুক হয়ে গেছে। আমি অল্প অল্প দিব, আপনারা যেভাবে খাইন ওইভাবে দিবা। হলুদ দিলাম, মরিচ দিলাম, অল্প কারি পাউডার দিম, কারি পাউডার এগুলো বেশি জাল, অল্প দিছি। আর জিরা দেন না এক চামচ। ও শেষ আমার সব মরিচ মশলা দেওয়া। আর কাঁচা মরিচ আপনারা যতখান খাইন আপনারা দিবা, বাই আমি খাই না এর লাগি দেই না। ওদিন সিমের তরকারি তিনটা দিলা ইসলাম, এই আমার গাছের ফুক মরিচ, ইয়া আল্লাহ এগুলা গরম করে খাইছি তো, আর যে জাল বার হয়েছে বইনে একদম জাল খাইতাম পারি না। এই দেখো আমার পেঁয়াজগুলা আর মশলাগুলা একটু ইয়ে যাক, তারপরে আলু ডালি দিব। আশা করি পনির তরকারি আপনারা বালা পাইবা, এক একজনের এক এক জাতি রান্না তো এর লাগি। এই দেখো আমার মিটগুলা গলের, আমি বরাবরের মতো আমার এই পেস্টটা দিয়ে দিব, টমেটোর পিও টমেটো পিউরি। আমি এগুলা খাই অনেক বছর থাকি খাই, ত্রিশ পঁয়ত্রিশ বছর থাকি। খেউ খেউ দই দেন। আমি যে সময় কুটুম মেহমান আইন আমার বাসাত, তখন বড় ডেক দিয়ে রান্ধি তো, ওই সময় অল্প এক চামচ দই দিলাই। আর ঈদ অল্প করে রান্ধি আর এক কেজি মিট, কারণ আমার ঘরে মিট উঠে না, আমার মনে হয় না আমি খাইতাম এগুলা। বৌমায়ও অত বেশি খাইন না, ছেলে দুই বেলা খাইন, ও শেষ। আমরা ওটা হতা খাই, মুরুগ খাই, শক্ত চিকেন খাই। ও এই দেখো আমার বাগারটা, আর পেঁয়াজ আস্তা থাকুক, কোনো ম্যাটার করতো না। এই যে পেঁয়াজ। এখন দেখো আমি দুইটা আলুরে দুইটা আলুরে ডুমো ডুমো করে খাটিয়া প্রেশারও দিলাইছিলাম। আমি আর হাত দিয়ে এগুলা মাস করতাম না, ওলা গলি দিব আমার ডাইল, আলুগুলা আমার গলি দিব এইভাবে। এই দেখো এই যে অটোমেটিক গলি দিব। এখন আমি কিতা করবো জানো নি, আলুগুলা বেশি মাস হইতো না করি এই টমেটোগুলা দিলাই। আর এগুলা চেরি টমেটো কিনে আনছি।
আর বেশি বাঙ্গি তো নাই আলু। এই দেখো এগুলা একটু চিপ লাগলে, এই যে তাড়ু লাগলে, এই যে খাটি যে একটা, এগুলো বাঙালিতে আমরা সিলেটিরা তাড়ু হই, সেও ডেউয়া হয়, এক এক মানুষের এক এক বাসা। এই যে আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী ইয়ে দিবা, কাঁচামরিচ দিবা। এখন এগুলা আর বেশি বুনা লাগতো নাই আমার। এই দেখো আমি মাছের মাথা মুতা মাছ দিলাই আর, বুঝছেন, আমি বাঙ্গিতাম না এগুলা, এইলা আস্তে আস্তে খাইমু। এত এই যে আমি ওগুলা দিলাই। আর একটু বড় এই ফানের মাঝে আছে, আমি ইদাগর ফান চার পাঁচ ফান লইছি, ইউজ করি একটা একটা করিয়া। বেশি কুটুম হইলে মেহমান আইলে আমার এগুলা বার করি। আজদা থাকি যে সময় নতুন দিছিল আমি সাড়ে পাঁচশো পাউন্ডর এই হাঁড়িগুলা লইছি। আসলে ইটা হাঁড়ির মাঝে মজা এক জোড়াও হয় না। আমি ঠক খাইছি লইয়া, আমি এই দাগের হাঁড়ি দি তরকারি আমার মজা লাগে না এগুলা। এই যে এগুলা আমি এক সেট লইয়া আরো আলাদা আলাদা করিয়া লইছি, এখন আমি ইউজও করি না, বুঝছেন নি ভাই বোনরা। আমার মেয়েরা, বড় মেয়ে আর মেজ মেয়ে দুটোটার দেখা দেখি তারা ওলা বেশি বড়ি বড়ি লইসলা, আর তারারে কপি করে করি আমি তারারে কপি করে করে লই লিসলাম, বুঝছেন। ওই দেখো আলুর ডাইল দরকার হয় আর একটু জুল দিমু আমি, আলুয়ে ফানি খায়, বুঝছেন নি, আর একটু দিমু জুল। এই যে উতরাই বনাইনি বলকাইব, বলকাইয়া হারলে ধনিয়া পাতা এখন নাই আমার বাসাত, পেঁয়াজের পাতা দিমু। এই যে আর একটু জুল দিলাই, কারণ ফট করে খাই দিব। এই দেখো আমি এগুলো এইভাবে লাড়মু, এইভাবে আমি বেশি ইয়ে করতাম না, মাছ ভাঙ্গি দিব আর আলুগুলা ডাইল হয়ে দিব, আরো জাল খাইব তো ওই ইয়ে করে। এখন আমি এই পেঁয়াজ রসুনের পাতা দিলাই, কাঁচামরিচ আমি দিতাম না আমার পরিমাণ মতো। এই যে পেঁয়াজ রসুনের পাতা, এগুলা আমার গার্ডেনের, এই বরফ আইবার আগে আর কি স্নো দিছে খুব বেশি আমরা এই জায়গাত। এই দেখো আমি রসুন পেঁয়াজের পাতা দিলাই আর ধনিয়া পাতার বদলা, বুঝছেন? আমার ঘরে ধনিয়া পাতা নাই, বাক্কা দূরেই যাওয়া লাগবো, আমরা শপিং গীতা বা অনেকটা দূরে, গাড়ি ছাড়া আটিয়া যাওয়া যায় না।
আর আপনারা এই তরকারিগুলা, এই যে একটা রান্ধিছি মাছের মাথা, এগুলো আপনারা যত কাঁচামরিচ দিবা মজা লাগবো, বুঝছেন নি? আর আমি এই দেখছেন নি, এই পানি দিলাইছি, একটা বেশি ডাকিতাম না, এগুলা আমি প্রেসার কুকার দিয়ে আলুগুলা বেশি ইয়ে করে লিছি। বেসিকলি আমি এই আলুর ডাইলটাও আপনার তোরে দেখাই। আর এই দেখো আমার মিট বুনা ওর গলি গেছে কি, আমি হয়তো কোনো পানি দিতাম না। এখন এই দেখো এই অল্প এক মুঠ, এই দেখো এক মুঠ সিম দিয়ার ঘুরে খালি বুনিমু আমি, অল্প একটু পানি দিতে দিমু হট ওয়াটার, এবালা করে বুনি তো সিমর গন্ধটা যাইব কি, বুঝছেন নি? তারপরে অল্প ছোটো গ্লাসে হাফ গ্লাস দিলে দিমু, নাইলে এই সিমটা কি বার হইব, এগুলা ফ্রোজেন করা তো এর লাগি। এখন আমি দেখো জাল কমাইলাই, এই যে দেখছেন নি, এই যে এই মাছের তরকারিটাও আপনার তোরে দেখানির আছিল। এগুলা তেলাল জাতীয় মাছ তো, পাঙ্গাস মাছের মাথা টক দিয়া খাওয়া যায়। আমি টকর লাগি রাখি লিছিলাম, আমার বৌমায় কইরা আলুর ডাইল খাইতা, কইতরা তেলালা মাছের মাথা আপনি ইয়ো মাছ আর মাছের মাথা দিয়া এই আলুর ডাইল রান্ধিলাম, এই বসাইছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনার তোরে দেখাইছি ভাই বোন। এই দেখো আবারও একটু বেখা আছিল, সবটি উঠে না, আমি তো টাইপটের মাঝে রান্ধি, টাইপটের মাঝে অন্য থইয়া আর কি তো রান্না বাড়া করি। আর এই দেখো আবারও আমার মাংসগুলা অনেকটা জাল খাইব, আবার বুনা হইব আরো, বুঝছেন? সিম দিছি, সিমর সাথে আরো বুনা হইব। তা আজকে এই পর্যন্ত ছিল আমার রান্নাটা। মারাত গিয়ে একবার বেশি কমে গেছে। এইভাবে ছোটো যত আচর মাঝে রাখমু। দেখো খুবই সুন্দর আমার আলুর ডাইল হইছে। এই যে আমি এগুলা বেশি লাড়তাম না, আরো দশ মিনিট পরে এগুলো আমি লামাই লিমু আলুর ডাইল। তো দেখলা তো বইনে খিলা রান দিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার তোরে দেখাই। আমি বানানি সিনানি শপিং টপিং এগুলা কিচ্ছু দেখাই না, শুধু কিচেন চ্যানেল তো আমার, এর লাগিয়ে আমি আপনার তোরে সংক্ষেপে দেখাইলাই আমি কিভাবে খাই। তা আমারে ফলো করি আপনারা রান্ধিয়া দেখবা, অবশ্যই মজা লাগবো। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা। আর প্লিজ আপনারা আমার এই হোল ভিডিওটা দেখবা, বুঝছেন নি? তাইলে আইজ আসি, আসসালামু আলাইকুম।